আজ হলো বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন, এখন রাত্রি 9টা বাজে। আমি আর মিস্টার ঘরাইদে দুজন মিলে বেরিয়েছি ঠাকুরের বাজার করবো বলে। তো প্রথমেই আমাকে ফলের বাজার করছি। তো ঠাকুর এখনো কেনা হয়নি, ঠাকুর দেখতে দেখতে এদিকে এসে ফল নিলাম। খালি জ্যামটা দেখুন কি পরিমাণে জ্যাম। ফলের বাজার আমাদের মোটামুটি হয়েছে, এখন ঠাকুর নিতে এসেছি। এখানে ঠাকুর মনে বিক্রি হচ্ছে ভেতরটায়, ভেতরে ঠাকুর আছে না? চলো গিয়ে দেখে আসি। এখানে মানে দাঁড়ানোর জায়গা নেই, গাড়িটা যে রাখবে মিস্টার ঘরাই, কি জ্যাম রাস্তায়, দুধারে তো ঠাকুরের ওই দোকান টোকান বসেছে, তার মধ্যে এখানে হচ্ছে গাড়ির আওয়াজ তো রয়েছে, তারপরে এখানে ইয়ে হচ্ছে কি বলে গান চলছে, একটা কথা শোনা যাচ্ছে না, কান ঝালাপালা হয়ে গেল বুঝলেন। এখন ঠাকুর কিনবো। এটা হচ্ছে আমাদের যে সুইমিং ক্লাব, এই দেখুন জলটা দেখুন কি পরিমাণে বেড়েছে। আমরা এখানে সুইমিং করি তো, 2 বছর বন্ধ আছে, ছেলে করতো আমি করতাম। এই যে অবস্থা, জল পুরো ভরে গেছে পুকুরের জল। এটা হচ্ছে পুকুরটা, আর এইগুলো হচ্ছে মানে পুল ভেতরে বাচ্চাদের জন্য বা যারা নতুন শিখছে তাদের জন্য। চলুন এখান থেকে ঠাকুর দেখে নেব। এখানে মোটামুটি সরস্বতী পুজো, তারপরে বিশ্বকর্মা পুজো, সব ঠাকুর পাওয়া যায়। অনেক ঠাকুরের দোকান দিয়েছে, ঠিক আছে? বিশ্বকর্মারা বসে আছেন। বাবা কাদা প্যাচ প্যাচে পুরো, কি অবস্থা গো। বৃষ্টি হচ্ছে, 2-3 দিন ধরে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তার আগে কি সুন্দর ওয়েদারটা ছিল, পুজো পার্বণ আসলেই যেন বৃষ্টি বাদলা শুরু হয়ে যায়। এটা ভালো লাগছে
ওটা তাও ভালো।
দেখি, বাবা একটু ধরবো?
সাইজটা ঠিক আছে এটা? হ্যাঁ, এর থেকে বড় ঠাকুর। এই মুকুটের কালারটা ঠিক আছে? এটা একটু মুখটা মুড়ে দাও ভাই। চলো। এই যে বন্ধুরা, ঠাকুর নিয়ে চললাম, কোলে করে নিতে পেরেছি, এরকমই সাইজের ঠাকুর নিলাম, বেশি বড় ঠাকুর নিয়ে যেতে পারবো না। এখনো টুকটাক বাজার করতে হবে, বাজারের ভেতরে যাব। গতকাল দশকর্মার বাজার আর এই গামছা নিতে হবে, দশকর্মার বাজার আর মুদির কিছু বাজার আমি করেছি গতকাল, গতকাল থেকে শুরু হয়েছে, আজকেও বাজার চলছে। এখনো ফুল নিতে হবে, মনে করে করে সব নিতে পারলে হয় না। এই গাড়ি কোথায় রেখেছো? আমাদের তো কলা গাছ লাগবে না, না নালে ঠাকুরের পাশে দুটো কলা গাছ দিয়ে দিলেও হয়। এখন বাকি আছে খই মুরকি এই সমস্ত কিছু বাজার। আমাদের হোম হবে না, হেঁটে হেঁটে যাবো অনেকটা তো। আচ্ছা আসো তুমি। একটা জুতো পরে এসেছি, জুতোটা ঢিলা, পা দিয়ে খালি খুলে বেরিয়ে যাচ্ছে। ওইখানে মাঠে হচ্ছে কাদা ছিল, চ্যাট চ্যাট করে আটকে যাচ্ছে, জুতো খুলে যাচ্ছে। লঙ্কা দিও তো, ঝাল লঙ্কা হবে। আমাদের মোটামুটি বাজারঘাট কমপ্লিট, ফল সবজি মিষ্টিটাও নিয়ে নিলাম। সকালবেলা আবার মিষ্টির দোকানে এসে মারপিট করতে হয়, লাইন দিয়ে দাঁড়াতে হয়। এখন শুধু বাকি হচ্ছে ফুলের বাজারটা, ওইটা দেখি। ঘেমে চুমে পুরো অস্থির হয়ে গেলাম গো। আর আমারে তো এই হাতটা মনে হয় গেলই। চলেন উঠি। ও রাস্তাঘাটের কি অবস্থা দেখুন আমাদের এখানে, ঠিক আছে, একদম বাঁধিয়ে রাখার মতো রাস্তা। আরো ওদিকে আছে এরকম, এখানে ফুল। বাপরে কি সাংঘাতিক অবস্থা রাস্তার, কোমর গেল। আমাদের ব্যারাকপুরে রাস্তাঘাটের অবস্থা মানে যা দুর্দশা না, মানে কি বলবো। কিছুদিন আগে মিছিল বেরিয়েছিল, মানে আন্দোলন করছিল সবাই রাস্তার জন্য, কত মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, উল্টে পড়ে যাচ্ছে। মিস্টার ঘরাই তো সেদিনকে ছেলেকে নিয়ে যাচ্ছিল, উল্টে গেছে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে বৃষ্টি হলে পুরো কাদা প্যাচ প্যাচে। তো শুনলাম যে পুলিশ নামিয়ে নাকি ওই যারা আন্দোলন করছিল অ্যারেস্ট করেছে, নিয়ে চলে গেছে। আর এই যে রাস্তার অবস্থা, সামনে পুজো, কি অবস্থা, কোনো রাস্তা ঠিক করার কোনো ইয়ে নেই, বুঝলেন। পুজোর বাদ দিন, সারা বছরেই মানে আমরা মানে এমন চলছে, কোথাও যদি তাড়াহুড়ো করে যেতে লাগে না, দেখতে হবে না। আর কোমরের বারোটা তো, কোমর আর ঘাড় একদম শেষ, যাদের কোমরের ঘাড়ে প্রবলেম।
আমারও আজকে থেকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘাড়ে দেখছি হচ্ছে ঘাড় নাড়াতে পারছি না, ডান দিকে ব্যথা হচ্ছে, শুয়েছি এমনভাবে। এই দেখুন এখানে একটা বড় করে ইয়ে হয়েছে, বড় ঠাকুর এসছে এখানে। ও মামা, ও মামা, এসেছি তো, এসেছি তো, হ্যাঁ এসেছি এসেছি এসেছি। আমার চলো, ওরে ঠাকুর এনেছি মামা, ঠাকুর দেখছো? হ্যাঁ চলো। এই যে, এই যে ঠাকুর এনেছি, এই দেখ তুই আমার মুখ পরে দেখবি, আগে ঠাকুর দেখ, আমার মুখ পরে দেখবি, মুখটা কালকেই দেখবি। ঘেমে নিয়ে স্নান করে গেলাম গো। এখানে সমস্ত ফুল টুলগুলো রাখা হলো, কোথায় রাখবো এখন সেই চিন্তা করছি। যা ইঁদুরের উৎপাত হয়েছে। এই যে মিষ্টি দই সমস্ত রয়েছে, কিছু ফল রয়েছে। আজকে সন্ধ্যেবেলা এই যে ঠাকুরের বাসন মেজে দেখাই আপনাদের, এই খাটের তলায় রেখে দিয়েছি জানেন। এই যে এইখানে কিছু মুদিখানা জিনিস ঝুলছে, কোথায় রাখবো সেটাই হচ্ছে কথা। এত জিনিস এখানে থাক। এটা সকালবেলা মিস্টার ঘরের বাজার থেকে এনে দিয়েছেন শীষ ডাব।
কালকে সকালে পুজো?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা পুজো।
কালকে সকালে পুজো? কি খাওয়াবে?
তোর কটা? হ্যাঁ পুজো, পুজো হলে পুজোর কি খাবি?
কি খাওয়াবে কালকে? ঘরে পুজো?
হ্যাঁ, আর চেম্বারে করা হবে না বাবা, সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে পারবো না, অনেক খাটনি হয়ে যাবে আমার, পারবো না।
ওই দরকার নেই বাবা বাবা।
পুজো ঠাকুরমশাই বলেছে তো 10:30টার সময় আসবে। আমাদের মানে ইচ্ছা ছিল চেম্বারের করার, কিন্তু না পারবো না।
আলাদা কি খাবার হয়?
পুজোর প্রসাদ হয় দেখুন, পুজো পুজো পুজোর ও মানে আগে মেনু জিজ্ঞেস করছে প্রসাদ কি হবে, খাওয়া দাওয়া কি হবে, তো কি চাই, খিচুড়ি করবো, যদি বলিস খিচুড়ি হবে।
আলাদা কি? ওই ব্যাগ কোথায় রাখবো? বাইরে রাখবো?
না সব ইঁদুরে নিয়ে যাবে, খাটের তলে ঢুকিয়ে রাখো, এখানে মোছা। তো যেটা বলছিলাম বন্ধুরা, যে আমাদের পুজো করার ইচ্ছা ছিল যে চেম্বারে, বুঝেছেন, নতুন চেম্বারটা ওপেন হয়েছে তো সেই জন্য, কিন্তু সম্ভব হলো না, কারণ মানে সমস্ত জিনিসপত্র, এই বাসনপত্র যা লাগবে পুজোর সামগ্রী সব আবার টেনে টেনে ওখানে নিয়ে যেতে হতো। হ্যাঁ, আর রাস্তাঘাটের অবস্থা দেখলেন কি জঘন্য রাস্তাঘাটের অবস্থা, আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি, আর পুরো মানে প্যাচ প্যাচে, তারপরে কোথায় স্লিপ কেটে যাবে, তারপরে কতবার যাতায়াত করতে হয়, সব মিলিয়ে না খুব চাপ হয়ে যাবে। তাই জন্য ওর বাবাকে বললাম যে পুজোটা বাড়িতেই করি, তুমি বরঞ্চ যে ঠাকুরমশাই আমাদের চেনা, খুবই চেনা, বহুদিন ধরে পুজো করে, আগে ওর দাদু করতো, তারপরে ও করে। হ্যাঁ, আমাদেরকে মামা মামা বলে ডাকে, মামা মামি এরকম বলে। তো ও দাদু হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু ছিল, তো সেই তখন থেকেই আমাদের বাড়িতে পুজো করতো, মানে ওর দাদু করতো, তারপরে যে এখন করে প্রীতম, ও করে। তো আমি বললাম যে ওকে বলো বরঞ্চ যে চেম্বারে গিয়ে, আমাদের এখানে পুজো শেষ হয়ে গেলে চেম্বারে গিয়ে একটুখানি ওই মেশিনপত্রগুলো যাতে পুজো করে দেয়। তো ও সেটাই বললো মানে সব পুজো, ওর তো আরও পুজো আছে, বলছে সব পুজো শেষ হয়ে গেলে তারপরে মামা যাবো ওখানে গিয়ে মেশিনগুলো পুজো করে দেবো।
হ্যাঁ, আরে ঠাকুর কি স্টকেজ ফুল স্টক ছিল?
ঠিক আছে। ছিল কিন্তু খুব বেশি না, তাও চন্দনপুকুর ওই যে বাজারের ক্লাবের ওই সুইমিং ক্লাবের যে ইয়েটা মাঠটা, ওইখানে ছিল মোটামুটি, কিন্তু সরস্বতী পুজোর মতো অত ছিল না।
হুম হুম।
ফ্রেশ হয়ে চলে এলাম, অনেক রাত হলো, 10:30 বেজে গেছে বন্ধুরা। জানেন ছেলেটাকে বলেছিলাম যে একটুখানি তরকারি পাতিগুলো একটু বের করে রাখবি তো, সে আর বের করে রাখেনি। এখন ওগুলো গরম করবো, সকালবেলায় তো রান্না করে রেখে দিই। খুব চাপে, মানে চাপ চলছে না, ছেলেটার পরীক্ষা চলছে তো, আজকেও পরীক্ষা ছিল, এখনও পরীক্ষা বাকি। সকালবেলা রান্নাবান্না করে একটুখানি ডাল, তারপরে একটু মাছ ভাজা বলছি, ডিম ভাজা, তারপরে কি বলে ভাত করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, তারপরে রান্না করেছি। তার মধ্যে ছেলেটার শরীরটা ভালো না, কালকে বাজারঘাট করেছিলাম কিছু আমি নিজে, আবার ছেলেটাকে হচ্ছে ছেলেটাকে নিয়ে আবার ডাক্তারের কাছেও গিয়েছিলাম। ছেলেটার হচ্ছে হঠাৎ করে না পায়ের কুঁচকিতে হঠাৎ করে ব্যথা শুরু হয়েছে, টান ধরেছে না কোথা থেকে জানি না, ডাক্তার বললো কোনোভাবে লেগেছে, ওকে 3 উইকস মতো রেস্ট দিয়েছে, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, দিন পাঁচেক মতো হবে ওরকম। তোর বাবা বললো যে ডাক্তার দেখিয়ে নাও, তো আমিই নিয়ে গেছিলাম কালকে, মিস্টার ঘরেও ভীষণ ব্যস্ত, তো যাই হোক না কেন ডাক্তার বললো রেস্টে থাকতে, ওষুধ দিয়েছে সেটা খাবে, ব্যথার ওষুধ দিয়েছে, বললো এটাতে যদি কমে যায় ভালো 3 দিন খাবে, যদি আরও ব্যথা থাকে তাহলে আরও 2 দিন খাবে, তারপরে কেমন থাকে জানাতে, বুঝেছেন? সেটা নিয়েও চিন্তাভাবনা চলছে। তার মধ্যে কাজ বাজের তো শেষ নেই। আজকে তো সন্ধেবেলার দিকে হচ্ছে ঠাকুরের বাসনগুলো সব মেজে রেখেছি, হ্যাঁ, তারপরে ধরুন সামনে পুজো, তাও তো আমার ঘর ঝুল টুল মানে যে ভালো করে ঝাড়মোছ করবো, এই একটা ঘর মাত্র হয়েছে জানেন, আমাদের শোয়ার ঘরটা হয়েছে, ওই ঘরটা এখনও বাকি, মানে এখনও অনেক কাজ, অনেক কাজ বাকি, সব মানে সামলে উঠতে পারছি না। আর হঠাৎ করে এত গরম পড়েছিল, আবার তো দিন তিনেক মতো হলো বৃষ্টি শুরু হয়েছে, আমার অ্যালার্জি শুরু হয়ে গেছে জানেন। এই যে এখানে পুরো কপাল বারবার চুলকাচ্ছি, এই যে দেখলে বুঝবেন কিনা জানি না, ছাল চামড়া পুরো উঠে গেছে, চুলকে যাচ্ছি সমানে। আবার কিসের থেকে অ্যালার্জি বুঝি না, এটা মনে হচ্ছে হিট অ্যালার্জি জানেন, যে রোদ খুব লাগিয়েছি তা না, কিন্তু হঠাৎ করে। এর মধ্যে একদিনকে ব্লগ করলাম, কবে? রবিবার দিনকে, সেই ব্লগ এডিট করার পর্যন্ত আমি সময় পাইনি। তার মধ্যে হঠাৎ করে আজকে সকালবেলা থেকে দেখছি ঘাড়ের এই দিক দিয়ে হচ্ছে ব্যথা হচ্ছে, সেখানে যে একটুখানি মানে মলম লাগিয়েছি, একটু সেক টেক নেবো, সে আর সময় হয়ে ওঠেনি, ওইভাবেই চলছে। তার মধ্যে বিশ্বকর্মা ঠাকুর এরকম কাকে নিয়ে এসেছি, আর ওই হাতটা যেন অবশ হয়ে ঘাড়ের এখান দিয়ে পুরো ব্যথা হচ্ছে, একবারই মাত্র ওষুধ লাগাতে পেরেছি, এই মলম। আর বাজার করতে গিয়ে যেটা বুঝলাম যে প্রচুর ভিড়। আগেও তো আমাদের বিশ্বকর্মা পুজো হয়েছে, মানে বিয়ের পর থেকেই দেখেছি যে বিশ্বকর্মা পুজো মানে হচ্ছে, কি বলে, গত বছর আমি হচ্ছে করতে পারিনি যেহেতু পা ভেঙেছিল। মোটামুটি প্রত্যেক বছরই করার চেষ্টা করি, এক আধবার আটকা পড়ে গেলে সেটা আর হয় না। কিন্তু এবার বাজারে গিয়ে দেখছি প্রচুর মানুষে হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য হচ্ছে বাজার করতে এসেছে, এমনকি জায়গা জায়গায় তো প্যান্ডেল হয়েইছে। হ্যাঁ, তো বিশ্বকর্মা পুজো করার পরিমাণ বেড়ে গেছে। আর হবে নাই বা কেন, আমাদের এখানে রাজ্যে কি চাকরি রয়েছে বলুন? সবাই ব্যবসাতে ঢুকে গেছে, ব্যবসা বাণিজ্য করছে, আর এদিকে বিশ্বকর্মা পুজো পরিমাণ বেড়ে গেছে। হ্যাঁ, এই পুজো দেখলেই বোঝা যায় যে রাজ্যে চাকরি আছে কি নেই। এই যে এখানে হচ্ছে মুগের ডাল দিয়ে লাউয়ের তরকারি ছিল, তো এইটুকুই রয়েছে এখন। এখানে হচ্ছে রয়েছে এই যে দই কাতলা, এটা করেছিলাম, একটু বেশি করে করেছি, কালকে হয়তো একবেলা হয়ে যাবে। এখানে এই যে ডাল, এখানে তো ভাত রয়েছে, আর রয়েছে এই যে পনিরের তরকারি, এই যে পনির আছে, এটা ওই পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে করেছিলাম, ছেলে খেতে ভালোবাসে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কালকে। চেষ্টা করছি কালকে একটা ছোট্ট করে ব্লগ দেওয়ার, দেখা যাক দিতে পারি কিনা। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।